হ্যালো বাইকার্স, কী অবস্থা সবার? আজ আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সমগ্র Bangladesh এ প্রথমবারের মতো ডেলিভারি শুরু হতে যাচ্ছে একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটি বিশেষ bike Hero Xtreme one twenty five R. Finally অনেক অপেক্ষা আর জল্পনা কল্পনার পর আমিও নিতে চলে আসলাম বাইকটি। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে বাইকটি এত তাড়াতাড়ি আমি কিভাবে পেলাম। আপনারা অনেকেই জানেন গত পাঁচ নভেম্বর এই বাইকটি অনলাইনে প্রি বুকিং শুরু হয়। তো প্রি বুকিং শুরু হওয়ার ঠিক বিশ মিনিটের মধ্যে আমি বাইকটি প্রি বুকিং করি এবং ঠিক তেরো দিন পর আজ আমি বাইকটি নিতে চলে আসলাম তেজগাঁ শোরুমে। আমি যতটুকু জানতে পারলাম আজ তেজগাঁ শোরুম থেকে প্রায় ষাটটি bike ডেলিভারি হবে এবং পরবর্তী লটের গাড়িগুলো কবে নাগাদ ডেলিভারি হবে তা নির্দিষ্ট করে এখনও জানা যায়নি। এর মধ্যে অনেকেই অপেক্ষায় আছেন কবে কোনো প্রি বুকিং ছাড়াই বাইকটি ডিরেক্ট শোরুম থেকে পারচেস করতে পারবেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাইকটি প্রচুর পরিমাণে প্রি বুকিং হয়েছে, যার কারণে অ্যাকচুয়াল ডেটটা বলা যাচ্ছে না। তবে শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে যতটুকু জানলাম, মার্চ এবং এপ্রিল মাসে বাইকটি শোরুমে অ্যাভেলেবেল হতে পারে। অনেকেই দেখলাম বলতেছেন বাইকটির দাম অনেক বেশি, বাইকটির দাম কমবে তারপর বাইকটি নিব। সেই বিষয়ে নিলয় গ্রুপের চেয়ারম্যান আব্দুল আহমেদ ভাই অলরেডি বলে দিয়েছে বাইকটির দাম নেক্সট ইয়ারে বাড়ার সম্ভাবনা রয়েছে। সো যারা নিতে চাচ্ছেন তারা বাইকটি নিয়ে নিতে পারেন। অনেকে বলতে পারেন এত টাকা দিয়ে এই bike কেন নেব? আমি মনে করি ভাই, একশো পঁচিশ সিসি সেগমেন্টে এর থেকে গুছানো একটা প্যাকেজ Bangladesh এ এখনও পর্যন্ত আর একটিও নেই। একশো পঁচিশ সিসির একটি বাইকে এত সুন্দর মাস্কুলার লুক যে কেউ দেখলে একবার হলেও ঘুরে তাকাবে। আর এটা আমি শোরুম থেকে বাইকটি রাস্তায় নামানোর পর ভালোভাবে ফিল করতে পেরেছি। বাইকটির সামনের দিকে তাকালে চোখে পড়বে একটি স্পোর্টি এলইডি হেডল্যাম্প এবং অল এলইডি ইন্ডিকেটর। কমফোর্ট রাইডিংয়ের জন্য সামনে নব্বই বাই নব্বই এবং পিছনে একশো বিশ বাই আশি সেকশনের টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং সেই সাথে সামনে টেলিস্কোপিক এবং পিছনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে এবং ব্রেকিং কমফোর্টের জন্য রয়েছে single channel A B S. Company claim করে পার লিটার ফুয়েলে বাইকটি ছেষট্টি কিলোমিটার মাইলেজ দেবে। তো আমি মনে করি আরপিএম প্রপারলি মেনটেন করে চালালে বাইকটি থেকে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার অ্যাভারেজ মাইলেজ পাওয়া যাবে। সো সব কিছু মিলে আমি মনে করি এটি একটি একশো পঁচিশ সিসি সেগমেন্টের bike হলেও দেড়শো সিসি ফিল দেওয়ার মতো একটি bike. সো আজ এই পর্যন্তই। বাইকটি সম্পর্কে যাবতীয় রিয়েল আপডেট পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।